আবৃত্তি করছি সুকুমার রায়ের গোঁফ চুরি কবিতাটি, কেমন? হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদলি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন ওরে আমার গোঁফ গিয়াছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথার ধার ধারি না, সব বেটাকে চিনি। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই, এই না বলে জরিমানা করলেন তিনি সভায়। বিষম রেগে বিষম খেয়ে লিখে দিলেন খাতায়, কাউকে বেশি লাই দিতে নাই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাদরগুলোর মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে কেউ গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাচি। এটা হচ্ছে যে এটা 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 তোমরা শুনো না, তো তোমরা হাততালি দিলে আপনি এই দুই তিন জনে তো শুনে নাই, এই দুই তিন জনে শুনে নাই,
এই এই কবিতাটা ওই আর কি আর পণ্ডশ্রম কবিতা আছে না, এই হিয়ার মতন এই নিয়ে চলিলে তার নিয়েছে চিলে ইয়ার এই কবিতার মতো।
এই দুই তিন জনে শুনে নাই। এগুলো এগুলো এই কবিতার মর্ম, এ এ কবিতার এ কবিতার মর্ম কথা এরা এখনো বুঝে না, এই কারণে এরা শুনে না। এখানে কথা হচ্ছে যে একটা একটা হেড অফিসের বড় বাবু, একটা বড় বাবু আছিল যে মাথা খুব গরম, মাথা খুব গরম। এখন একদিন কি করছে, চেয়ার থেকে তপাস করে পড়ে গেছে, পড়ে পড়ে গেছে। এবারে ওই মানে মোচগুলো একটু বড় বড় ছিল আর কি, তো ওই চেয়ারের লগে লাগি, চেয়ারের লগে হচ্ছে তো টেবিলের লগে লাগি মোচ একটু ছিঁড়ে গেছে। তো এখন বড় বাবু স্টাফ সবাই ডাকি, গরম হয়ে চিল্লা চিল্লি করে ডাকি, কয় যে আমার কোপ জোড়া কোথায় গেছে, আমার কোপ তো ছিঁড়ে গেছে, সবাই লোক গরম গেছে। এখন অফিসের স্টাফেরা কয় যে আপনার গোঁফ তো যেভাবে আছে এইভাবেই আছে। হ্যাঁ, সামনে আয়না ধরে কয় যে আয়না দেখি দেখেন আপনার গোঁফ যেভাবে আছে আসিল ওইভাবেই আছে। এখন বড় বাবু কয় যে কয় ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে নাচি, মুখ্যগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাচি। মানে বড় বাবু কয় যে ইচ্ছে করে এই বেটাকে গোঁফ ধরে নাচ বেলায়, হেগুলোর গোঁফ ধরে নাচ বেলায়। এবারে মুন্ডা মানে মাথা, মাথাটা ধরে কোদাল দিয়ে মোটা এখন চাষে দিল, মানে রাগে, বুঝলেন? খুব সুন্দর। এই সুকুমার রায়ের অনেক মজার মজার শিশুদের মানে শিশুদের নিয়ে খুব অনেক মজার মজার কবিতা লিখছে সুকুমার রায়।